নমস্কার ভক্তরা, আমি আপনাদের Mondal tantrik ওরফে বিশ্বনাথ ঘড়ি। তো আজকে আমি সরাসরি আপনাদের সামনে এই গুরু ভাইকে আমি জিজ্ঞাসা করব, এই বশীকরণ এবং মানুষের যে রোগ ব্যাধি আসে, কোনো ডাক্তার দেখেও প্রতিকার পাওয়া যায় না, কোনো রকম পুজো দিয়ে, কোনো রকম ওষুধ খেয়ে বা কোনো রকম ভাবেই কোনোভাবে প্রতিকার হয় না। একমাত্র প্রতিকার সেই করতে পারে যে জানে এই রোগের বিষয়ে, যে এই রোগ সৃষ্টি করতে পারে সেই এই রোগের প্রতিকার করতে পারে। তো আজকে জেনে নেব বশীকরণ, উচ্চাটন, মারণ ক্রিয়া এবং মানুষের শরীরে যে অসুখ বিসুখ হয়, হাজার ডাক্তার দেখেও যার প্রতিকার হয় না, এগুলো কিভাবে প্রতিকার করা সম্ভব এবং আদৌ প্রতিকার হবে কিনা এবং হলেও কতদিনের মধ্যে হবে এবং কি কি বিধি এবং কি কি নিয়ম মেনে এবং কি কি অনুসারে হবে। তো আজকে জিজ্ঞাসা করবো, এই হঠাৎ অনেক মানুষে কল করে জিজ্ঞাসা করেন যে গুরুজি আমাদের ঘরে আগে কোনো রোগ ব্যাধি ছিল না, হঠাৎ কেন জানি না একজনের কোনো একটা অসুখ বিসুখ হলো, ডাক্তার দেখালাম, কোনো ক্রমে কমে গেল, তারপর থেকে হঠাৎ এক একে প্রত্যেকের রোগ ব্যাধি হয়ে গেল ফ্যামিলিতে, কোনোভাবেই ঠিক হচ্ছে না, ডাক্তার দেখাচ্ছি, রোগ ব্যাধিটা আস্তে আস্তে জটিল রোগে পরিণত হচ্ছে। এবং আবার কিছু কিছু লোক এও কোশ্চেন করে কি গুরুজি হঠাৎ আমার পরিবারে হঠাৎ করে একইভাবে আমার ফ্যামিলিতে এই বংশে এইভাবে চার পাঁচজন মরে গেল বা মানুষ মরতে থাকছে, এগুলো কেন হয় বা কিভাবে প্রতিকার করা সম্ভব?
এইগুলো এই কারণে হয়, আজকে আমাদের দেখা যাচ্ছে যে সমাজে এবং বিভিন্ন পরিবারের মধ্যে যে হঠাৎ একটা জলজন্ত ভালো মানুষ রাস্তায় পথে যেতে গিয়ে হঠাৎ করে পড়ে গেল, প্যারালাইসিস হয়ে গেল।
আচ্ছা,
কিন্তু তার উপর যে তন্ত্রক্রিয়া করা হয়েছে বা তন্ত্রক্রিয়া করা হয়েছে কি হয়নি, বা অথবা ধরো সে এমন জায়গা দিয়ে গেল সেখানে তন্ত্রক্রিয়া কোনো কিছু ক্রিয়াকার্য করা ছিল, তার উপর দিয়ে ওই ডিঙিয়ে গেছে বা তার পাশ দিয়ে গেছে, সেই জন্য ওর গায়ে লেগে গেল। তো সেই জায়গাটা থেকে যাদের ধরো প্যারালাইসিস হচ্ছে বা কারোর বিভিন্ন রকম প্রবলেম হচ্ছে, কারোর হার্ট অ্যাটাক হয়ে গেল, এবং আমার কাছে উদাহরণস্বরূপও আছে যে আমি দু একজনা প্যারালাইসিস পেশেন্ট ঠিক করেছি। হ্যাঁ, বেশি দিন সময় নিইনি। হ্যাঁ, আপনাদের যাদের খুব অল্প দিনে হয়েছে সঙ্গে সঙ্গে আসুন, আমি আপ্রাণ চেষ্টা করব এবং মায়ের আশীর্বাদ, তারা মায়ের আশীর্বাদ, গুরু বামদেবের আশীর্বাদ, আমার গুরুর আশীর্বাদে তাকে সম্পূর্ণ সুস্থ করে তুলব। হ্যাঁ, দশ থেকে পনেরো দিনের মধ্যে আমি তাকে সুস্থ করে তুলব।
তো এই বিষয়টা ঠিক হলো। এবার এই কাজগুলো যে হয় মানুষের কে বা কারা করে বা কেনই বা করে, আর আদৌ কি ভূত প্রেত কোনো মানুষকে বিনা কারণ ছাড়াই কোনোদিন কি আঘাত করে?
হুম হুম কারণ থাকে কেউ তার উপরে ক্রিয়া করা হয়েছে, আবার কোনো সময় এরকম হয় যে তার হালকা রাশি আছে, কিছু আছে, বা তার ক্রিয়া করে রেখেছে, কাউকে ভালো করতে গিয়ে আমি সেই খারাপ জিনিসটাকে বের করে অন্য জায়গায় রাখলাম, এবার সেই পথ দিয়ে ভালো কোনো গেল, কারো হালকা রাশি গেল, তার উপরে সেটা ইফেক্ট হয়ে গেল, এই টাইমে হয়।
মানে সে আর কি প্রতিবাদের আগুনে সে যখন জ্বলছে যে বদলা নেবে সে, তখন ওই তার পাশ দিয়ে যেই যাচ্ছে মানে তার উপর ভর করে সে তার আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার উপরে চলে আসতেই পারে নেগেটিভ এনার্জিটা।
এবার যদি ধরুন কাউকে এরকম ভূতে ধরেছে, বা ভূতে ধরা বলুন বা হাওয়া লাগা বলুন, বা কেউ ওর উপর প্রেত চালান করে রেখেছে, এবার যে পেশেন্ট, সে পেশেন্টের উপর কেউ প্রেত চালান করেছে, কেউ ভূত চালান করেছে, কেউ বা তন্ত্রমন্ত্র বান মেরে রেখেছে, এগুলোকে কিভাবে ঠিক করা সম্ভব বা কী রকম নিয়মের মাধ্যমে?
হুম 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 এটা বিভিন্ন রকম নিয়ম রয়েছে আমার কাছে। দেশ বিদেশের অনেক আমার ক্যান্ডিডেট আছে, তারা আমার সাথে যোগাযোগ করেছে। হ্যাঁ, কেউ সচরাচর এসে, কেউ দূর থেকেও, বিভিন্ন রকম সিস্টেম আছে। সেখান দ্বারা কারোর হোমের মাধ্যমে হয়, কারো শর্টকাট ও এসে সঙ্গে সঙ্গে আমি করে দেবো, কারো জিন ধরেছে, ভূত ধরেছে, এনি টাইম ছাড়িয়ে দেবো।
মানুষের আর কটা প্রশ্ন আছে, যেমন বশীকরণ নিয়ে মানুষের মনে একটা বিরাট একটা ভ্রান্ত ধারণা আছে। মানুষে অনেকে বিশ্বাস করতে চায়, অনেকে আবার কিন্তু বিশ্বাস করে না, অনেক অন্ধবিশ্বাস করে যারা আসে তাদের কাজও হয়ে যায় একদম, যা যেগুলো আমরা করে আসছি এগারো বছর ধরে।
একদম। হ্যাঁ
এবার সেই অনুসারে আমার যতটা এক্সপিরিয়েন্স সেটা আমি মানে জানার চেষ্টা করছি।
হ্যাঁ, বশীকরণ অ্যাকচুয়ালি বশীকরণ কথাটা হচ্ছে, বশীকরণ তার উপরেই হবে যে তার সাথে তার মায়া ছিল, মায়া ছিল বা ভালোবাসা ছিল, এবং হাজব্যান্ড ওয়াইফ বলো।
মানে পূর্ববর্তীকালে যাদের
আজকে আমি ধরলাম কোনো একটা হিরোইনকে আমার পছন্দ হয়েছে, আমি তাকে আমি বশীকরণ করবো, কখনোই হবে না।
না, তা সম্ভব হয় না।
কেউ যদি বলে তা আমি বলবো ওটা একদম ফালতু কথা।
শাস্ত্র আছে যে
এবার কারোর সাথে সম্পর্ক আছে কোনো হাজব্যান্ড ওয়াইফ, তার সাথে পুরোপুরি ডিট্যাচমেন্ট দু বছর, চার বছর, তিন বছর, তাকেও আনার চেষ্টা করা যায়, কারণ তার সাথে বৈধ একটা সম্পর্ক ছিল, একটা রিলেশনশিপ ছিল হাজব্যান্ড ওয়াইফের মতো, তো ওকে চেষ্টা করে অনেক কষ্ট করে আনা যাবে।
পরিস্থিতি বুঝে কখনো যদি সুলেমানি তন্ত্র প্রয়োগ করা হয়, এটা তো কোনো অসুবিধার কোনো কারণ নেই।
না, সে তো নেই, কিন্তু স্থায়িত্ব থাকে না।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই তো সমস্যা।
কুফরি বা একটা শয়তানকে দিয়ে কাজ করানো, কোনো একটা মেয়ে বা তার ছেলের কোনো তাকে টেনে আনা বা ইয়ে করা, সেটা কিন্তু স্থায়ী থাকে না।
এবার আমাদের দর্শকদের অনেক ধারণা আছে যে একতরফা ভালোবাসা যদি বশীকরণ করাই তাহলে কাজটা হবে কি হবে না, তো কাজ অবশ্যই হবে, ওই গ্যারান্টি থাকবে না।
হুম হুম অবশ্যই স্থায়ী থাকে না, স্থায়ী থাকবে না
হ্যাঁ, তো এটাই যেটা আমরা সত্য কথা এবং শাস্ত্র অনুসার বিধি মেনে যেটা হয় আমরা সেটাই মানুষকে বলি, আমরা কোনোদিন মানুষকে আলতু বা ফালতু কথা বলি না।
একদম না।
তোমরা আজও কোনো অ্যাডভার্টাইজমেন্ট করবো না যে আমাদের কাছে আসুন কাজ করান। এবার আপনাদের যদি মনে বিশ্বাস বা মন থেকে অন্তরাত্মা থেকে সাড়া দেয় যে গুরুজিরা বসে রয়েছেন, যারা আমাদের এত সুন্দর করে বোঝালেন জিনিসগুলো কেন হয় কি হয় না এই বিষয়গুলো,
আজকে আজকে দেখা যাচ্ছে যে বশীকরণ করতে বা যে কোনো কর্ম করতে যাওয়া হচ্ছে, যাচ্ছে বিভিন্ন আমাদের অঘোরী সমাজে বা তান্ত্রিকদের কাছে, তোমার কাছে হোক বা আমার কাছে হোক, যে তারা একটা ভরসা নিয়ে আসছে যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, তো ফোন করলে আগে একটা কথা হান্ড্রেড। আমি সবসময়ের জন্য বলি হান্ড্রেডে নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স আছে, নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত চান্স দেবো যে না হবে, কিন্তু ওর ঈশ্বর তো আছে। এখন যদি মা তারা না চাই, যদি না ইয়ে করে, ভগবান যদি না চায়, তাহলে তো আমি কিছু করতে পারবো না।
না কোনোদিন না। এবার শাস্ত্র আমরা যতটা সাত্ত্বিক মতো কাজ করি, আমরা অঘোরীরা তার থেকেও বেশি আমরা ভূত প্রেত এবং আমরা তামসিক পথে বেশি যাই, কারণ মানুষের সমস্যাটা যাতে তাড়াতাড়ি সমাধান হয়।
হুম
যে আমরা যারা অনেকে বলে আমাকে তিন দিনে বশীকরণ করে দিতে হবে, সাত দিনে বশীকরণ, ওদের তো সবুর হয় না, ওরা কাজটা চায় ইনস্ট্যান্ট।
তাদের সময় হুম ইনস্ট্যান্ট
এই ইনস্ট্যান্ট কাজের লোভে পড়ে ওরা কিন্তু কাজ যে কাজটা করে কাজটা স্থায়ী থাকে না।
একদম থাকে না।
দেখো কাজটা হলো ইন্টারনালি, সে তো একটা মানুষ যার উপর কাজটা প্রয়োগ করে সে নিশ্চয় কোনো পশু নয়।
হুম না না,
এবার তারও তো মানে মানে অবচেতন মনের সাথে যে চালানো শক্তি তার তার মিলন একটা হতে হবে, তবে তো সে আসবে।
একদম। হ্যাঁ হ্যাঁ।
তার কারণ একটা অবচেতন মনে একটা মানুষকে চলাফেরা এবং মানে হাঁটা চলা করতেও সাহায্য করে এবং একটা কিছু ভাবতেও সাহায্য করে। তো ভালোবাসাটা ভাবনা থেকেই, সে ভালোবাসার বন্ধনটা যদি করাতেই হয় তাহলে তিন দিনের বশীকরণ করিয়ে কোনো লাভ নেই।
হুম। না না।
তাকে পুরো আমি বলবো তামসিক মতোই করা, সেটাকে যেন বিধি নিয়ম মেনে একবার সময়সূচি ধরে কাজটা করালে কাজটা লং টাইম পর্যন্ত থাকবে, যেখানে কোনো রকম অসঙ্গতি থাকবে না, আর যেখানটা একশোর মধ্যে পঁচানব্বই না একশোর মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
একদম।
সে সেই সমস্ত কাজই যদি আপনারা একটু শুভর সঙ্গে করান তাহলে এই আর সমস্যার সম্মুখীন আপনাদের হতে হয় না। তো দর্শকদের ক্ষেত্রে একটা কথাই বলবো, আপনারা যদি নিজের ভালো চান এবং নিজের সঠিক রোগের সঠিক প্রতিকার পেতে চান তবে এদিক ওদিক না ঘুরে একবার সঠিক জায়গায় যান। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন। আদেশ ত্রিনাত্রিক, জয় মা তারা, জয় গুরু বামদেব।
জয় মা তারা, জয় গুরু বামদেব।